আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি দেশি মুরগির ডিম ইনকিউবেটর মেশিনে যে বসিয়েছিলাম আপনারা সকলেই জানেন। তো আজকে আমি এই ডিমগুলা নিচে নামিয়ে দিচ্ছি, কারণ আর দুই এক দিনের মধ্যে ইনশাল্লাহ এই ডিমগুলো ফুটে বাচ্চা বের হবে। যদি কোনো রকম কোনো সমস্যা না হয়ে থাকে ইনশাল্লাহ, তাহলে বাচ্চাগুলো ইনশাল্লাহ বের হবে। আপনারা সকলেই জানেন যে আমার অলরেডি কোয়েল পাখির যে ডিমগুলো ছিল এই নিচের টেরেতে, সেই ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়েছে। এখন এই দেশি মুরগির যে ডিমগুলো আমি এখানে বসিয়েছি, এখন এগুলার ফুটে বের হওয়ার পালা। তো আমি ইনশাল্লাহ ধীরে ধীরে ডিমগুলো নিচে নামিয়ে দিব। আসলে এভাবে ডিম নামানো একটু কষ্টসাধ্য ব্যাপার, তো আমি একটু অপেক্ষা করব। এভাবে ডিম নামানো যাবে না, এটা আর 10 মিনিট পর এই টেরেটা সামনের দিকে ঝুঁকবে, তো তখন আমি ইজিলি ডিমগুলো বের করতে পারবো। একটু অপেক্ষা করি 10 মিনিট। ইনশাল্লাহ আজকে এই দেশি মুরগির ডিমের বয়স হয়েছে 17 দিন। আমি ইনকিউবেটর মেশিনে প্রবেশ করিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। যাদের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি নাম্বারে চাইলেও কল দিতে পারেন। দ্রুত বুকিং করার জন্য দ্রুত যোগাযোগ করুন। যাদের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই অল্প পরিসরে বসিয়েছি প্রাথমিক অবস্থায়। চাহিদা যদি ভালো থাকে, আপনাদের সাড়া যদি ভালো পাওয়া যায়, তাহলে আমি ধারাবাহিকভাবে আরও বসাবো। আপনারা জানেন যে আমি টাইগার মুরগির ডিম সংগ্রহ করেছি, তো টাইগার মুরগির ডিমগুলো আমি এরপরে বসিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমি ধারাবাহিকভাবে ডিম ফুটিয়ে বাচ্চা বের করবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, বেশি সময় লাগবে না ডিমগুলো নিচে বসাতে। দেখতে থাকুন ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। আগামী 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, সবগুলা ডিম যেন ইনশাল্লাহ ফুটে বাচ্চা বের হয়। আপনাদেরকে আমি ভালো মানের বাচ্চা দিতে পারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।